আমি চাচ্ছি যে আমাদের সরকার যদি এই মুহূর্তে সীমিত পরিসরে একটা, যারা আমাদের ইন্ডিয়ান মাল আমদানি করে, ইম্পোর্টার ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে, এদের যদি একটা আইপির ব্যবস্থা করে দিত, সীমিত পরিসরে কিছু মাল আমদানি করার ব্যবস্থা করে দিত, হয়তো তাদের একটু সাশ্রয় হতো। এবং ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আহ পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
পেঁয়াজের আমদানি একটু কম আমাদের,
আর বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন?
বেচা বিক্রি কয়েকদিনকে থেকে আজকে একটু ভালো।
যাক আলহামদুলিল্লাহ, তার মানে বাজারে বেচা বিক্রি হচ্ছে।
জি জি, আজকে একটু বেচা বিক্রি ভালো।
আচ্ছা, আমাদের দেশে তো আমরা শুনতে পাই যে পেঁয়াজের মানে আমদানি কম, হাট বাজারও কম, যেখানে বিশ গাড়ি সেখানে দুই তিন গাড়ি, কিন্তু সেই অনুযায়ী সকলে বলছে দেশে পেঁয়াজ আছে।
জি জি,
কিন্তু এখন কেমন হাটে পেঁয়াজ উঠছে? আপনাদের তো কৃষকের সাথে কথা হয় প্রতিনিয়ত,
এখন হাটে গেল কয়েকদিনকে থেকে এখন আমদানি একটু কম। আজকে ফোন দিচ্ছিলাম কয়েক জায়গা, আপনার রাজবাড়ী, ফরিদপুর, পাবনাতে বাজার একটু কালকের থেকে আজকে একটু বাড়তির দিকে।
তো ভালোর দিকে।
জি জি, হাটের বাজার একটু ভালো।
আচ্ছা, তার মানে যখনই চাহিদা বাড়ে তখনই, যখন মার্কেটে চাহিদা বাড়ে তখন হাটে বাজার বেড়ে যায়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর বাজারে এই ছাড়া চাহিদা ছাড়া কোনো কারণ আছে যে বাজার বৃদ্ধি হওয়ার জন্য?
মনে করেন যে সিজনের শেষের দিকে, ঠিক আছে, আমদানি কম, ঠিক আছে, ক্রেতারা মনে করেন যে দেশি মালের প্রতি আগ্রহটা একটু বেশি দেখায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আমদানি কমের কারণে বাজারটা বেড়ে উঠছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বিগত কয়েকদিন আগে শুনেছি বাজার একবারে অতিরিক্ত কমবেও না, একবারে আহামরি বাড়বেও না। ব- ব্যবসায়ীকে বলেছেন যে দুইশো টাকার ভিতরে বাজার ঘুরবে।
না,
আর এই সপ্তাহের ভিতরে কত টাকার ভিতরে ঘুরতেছে বাজার?
এখন ভাই এই সপ্তাহে আপনার নব্বই থেকে একশোর মধ্যে বাজার, একশো একশো দুই টাকা পাঁচ টাকার মধ্যে রয়েছে।
বাজার ঘুরতেছে।
জি জি,
আচ্ছা, এর বাইরে কি যাচ্ছে?
না, এর বাইরে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বিগত কয়েকদিন আগে দেখতে পাচ্ছি যে বাজার একটু কমের দিকে কমের দিকে ছিল, কিন্তু আজকে কেমন আছে?
মানে জি, আজকে একটু বাজার একটু ভালো, আজকে একটু বাড়তি।
ভালো। যেহেতু খবর নিচের হাট বাজার একটু জানান আমাদেরকে, কেজি কত কত চলছে, সরি পার মন কত কত চলছে?
আজকে আজকে হাটে বাজার যাচ্ছে আপনার রাজবাড়িতে হলো চার হাজার আটত্রিশশো থেকে চার হাজার একচল্লিশশো টাকা, আটত্রিশশো থেকে চার হাজার একচল্লিশশো টাকা বাজার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যাই পাবনাতে?
পাবনাতে আপনার ছত্রিশশো থেকে চার হাজার টাকা।
আচ্ছা, মার্কেটে ভালোটা কত বিক্রি করলেন একবার ভালোটা?
ভালো আমাদের ঘরে যেটা আছে ভালো, এটা আপনার ছিয়ানব্বই টাকা বিক্রি করলাম,
ছিয়ানব্বই টাকা, মানে ফরিদপুর জেলার পেঁয়াজ।
বিক্রি করলাম। না, এটা রাজবাড়ির পেঁয়াজ, এটা ব্যাপারীর লোকসান হচ্ছে আর কি। এটা দুই তিন চার দিন আগের মাল, ঠিক আছে, এটা পড়তা আবার একশো টুকু পরে, ঠিক আছে।
আচ্ছা, আর এই এই লটের পেঁয়াজ কত বিক্রি করছে? এটা তো মোটা,
ওটা বিক্রি করলাম ওনার পঁচানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। আর আপনার পিছনে এটা?
এরা পঁচানব্বই ছিয়ানব্বই, ওই একই রেট।
আর অপর পাশেতে একই রেট,
আর এই ছোটো মালটা আছে, এটা একটু কম, নব্বই বিরানব্বই টাকা।
নব্বই বিরানব্বই। আর পাবনার যে বড়টা বড়টা কত যাচ্ছে?
আপনার বড় পেঁয়াজটা আমাদের এখানে নাই, বড়টা হয়তো অন্য জায়গা আছে, ওদের বাজার একটু বেশি হতো না, একশো টাকা, একশো বা একশো পাঁচ টাকা এরকম হতে পারে।
আচ্ছা, এরকম হতে পারে। আচ্ছা, কিন্তু এই যে পেঁয়াজের বাজার এখন যে হারে রয়েছে, আর একটু বাড়বে সামনে আবাস আছে নাকি কমবে?
এখন আশা করি বাড়ার সম্ভাবনাই বেশি,
কমার সম্ভাবনা খুব কম।
কমার সম্ভাবনা কম, কারণ হাটে ঘাটে আমদানি কম, ঠিক আছে, মোকামেও মাল মাটির আমদানি কম। তা আমি চাচ্ছি যে আমাদের সরকার যদি এই মুহূর্তে সীমিত পরিসরে একটা, যারা আমাদের ইন্ডিয়ান মাল আমদানি করে, ইম্পোর্টার ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে, এদের যদি একটা আইপির ব্যবস্থা করে দিত, সীমিত পরিসরে কিছু মাল আমদানি করার ব্যবস্থা করে দিত, হয়তো তাদের একটু সাশ্রয় হতো। এবং যারা নিম্ন ক্রেতা আছে, মনে করেন যে ঢাকার শহরে তো অধিকাংশই মনে করেন যে কিনে খাওয়া উপর চলে, ঠিক আছে, ক্রেতা যাদের আছে তাদের একটু যদি একটু কম মূল্যে পায়, সাশ্রয় হয়, তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবার
কৃষক এবার সারা বছরই টুকিটাকি দাম পাইছে তো।
আচ্ছা, রসুন কত করে চলছে?
রসুনটা বেচলাম ওনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রসুনের বাজার এখন পঞ্চাশ টাকা চলছে। সর্বোচ্চ ভালো বাজার কত রসুনের?
রসুন সর্বোচ্চ ভালোটা ষাট পঁয়ষট্টি টাকা, সর্বনিম্ন আপনার হলো চল্লিশ টাকা।
আর সর্বনিম্ন? আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে।